বাংলাদেশ কৃষিভিত্তিক দেশ। এদেশের অধিকাংশ মানুষই কৃষির উপর নির্ভরশীল। আর এমন একটি দেশ বর্তমান বেকারত্বের সংখ্যা অধিক। এর প্রধান কারণ হলো আমরা অনেকেই লেখাপড়া শেষ করে চাকরি পাওয়ার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে ছোটাছুটি করি এবং সময় ব্যয় করি। অনেক ক্ষেত্রেই দেখা যায় ভালো মানের চাকরি পাওয়ার জন্য অনেক টাকার দরকার প্রয়োজন হয়। সেক্ষেত্রে অনেকেই ব্যর্থ হয়ে ফিরে আসেন এবং হতাশ হয়ে পড়েন এবং কি করবেন এমন হাই হুতোষের ভিতর সময় নষ্ট না করে আপনার মূল্যবান সময়টি আপনি কৃষিখাতে ব্যবহার করতে পারেন। বর্তমানে অনেক তরুণ উদ্যোক্তা ভাইয়েরা আছে যারা কৃষিকাজকে কাজে লাগিয়ে জীবিকা নির্বাহ করছে এবং ভালোভাবে পরিবার পরিজন নিয়ে সংসার চালাচ্ছেন। তাই যে সকল তরুণ ভাইয়েরা আছেন চাকরি পাচ্ছেন না, চাকরির পিছনে সময় নষ্ট না করে আসুন একত্রে কৃষিকাজে নিজেদেরকে সময়কে ব্যয় করি এবং নিজেই উদ্যোক্তা হই। আপনি চাইলে যে কোনো সেক্টরে যে কোনো চাষ করতে পারেন, তবে কৃষিকাজের ভিতরে সবজি চাষের ক্ষেত্রে লতিরাজ কচু চাষটা বেশি লাভজনক। সঠিক চাষির থেকে পরামর্শ নিয়ে এই লতি কচুর চাষটি আপনি সহজেই করতে পারবেন। লতি কচু চাষের জন্য মিনিমাম এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে আপনি তিরিশ হাজার টাকা খরচ করে চারা রোপণের দুই মাস পর থেকে প্রতি সপ্তাহে আট থেকে দশ হাজার টাকা উত্তোলন করতে পারবেন, যা হিসেব করে দেখা যায় খরচ খরচা বাদ দিয়ে এক মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। জাহাজ চাকরির তুলনায় কোনো অংশে কম নয়, তবে লতি কচু চাষে কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। এক, সঠিক পরামর্শ নেওয়া। দুই, ভালো জাতের চারা সংগ্রহ করা। তিন, চাষের জন্য সঠিক জমি নির্বাচন করা। চার, অন্য চাষের তুলনায় কচুলতি চাষে শ্রম বেশি দেওয়া ইত্যাদি। এছাড়া যারা লতি কচুর চাষে আসতে চাচ্ছেন বা চাষ করবেন ভাবছেন বা উন্নত জাতের চারা কোথা থেকে সংগ্রহ করবেন এ বিষয় নিয়ে ভাবছেন, সে সকল তরুণ উদ্যোক্তা ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যশোরের লতিরাজ কচুর উন্নত জাতের চারা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার অথবা এসএ পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি এবং লতিরাজ কচুর চাষ পরামর্শ দিয়ে থাকি। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। প্রতি পিস চারার মূল্য মাত্র দুই টাকা, ডেলিভারি চার্জ এবং বস্তা দুইশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে। তাই দেরি না করে আপনার সময়কে কাজে লাগান এবং নিজে উদ্যোক্তা হন। আপনার চাষ সফল হোক এই দোয়ায় আজকের ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।